সবাই আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন একজন বোন। সেই বোনটা কেন কান্নাকাটি করতেছে, সে সবার কাছে বিচার চাচ্ছে। আসলে এটার বিচার করার মতো মনে হয় না কারো সাধ্য আছে, কারণ একটা মানুষ যখন নিজে নিজে সে জানা সত্ত্বেও ভুল করে, সেটা আসলে ভুল নয়, সেটা সে অন্যায় করেছে। সেই অন্যায় অন্যায়টাকে কিন্তু অন্যজনের সংশোধন করার মতো পাওয়ার নাই। দর্শক শ্রোতা, আমি জেনে শুনে আগুনে হাত দিব, তাহলে কি কেউ আমাকে সেটা থেকে রক্ষা করতে পারবে? কারণ আমি তো সবকিছু জেনে শুনে করতেছি। এই মহিলাটা সে দুই হাজার ষোলো সালে নাকি প্রবাসে গিয়েছে। সে যাওয়ার পরে সতেরো সালে সে একটা ফোন কেনে। ফোন কেনার পরে সেখানে সে ইমো চালু করে। ইমো চালু করে এই ছেলেটার সাথে মানে কানেক্ট হয়। কানেক্ট হওয়ার পরে এই ছেলেটার সাথে সবসময় সে কন্টিনিউ কথা বলে। কথা বলার পরে এক পর্যায়ে এই মেয়ের ছেলের সাথে তার একটা সম্পর্ক হয়ে যায়। তার কিন্তু স্বামী আছে এবং কি তিনটা সন্তানও আছে। সেগুলো রেখেও এই ছেলের সাথে সে সম্পর্ক করেছে। সম্পর্ক করার পরে এই ছেলে তার তার প্রতি কিন্তু লোভ নেই, লোভ হচ্ছে তার টাকা পয়সার দিকে। তো ছেলেটি মেয়েটিকে বারবার অফার করতেছে যে সে বাংলাদেশে চলে আসার জন্য, কিন্তু মেয়েটি বলতেছে যে আমি প্রবাসে এসেছি আমার সংসারের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য, তো আমি বাংলাদেশে কেন চলে আসব, কারণ আমি এখানে উপার্জন করার জন্য এসেছি। তো এই কথা বলে মেয়েটি কিছুদিন সেখানে থাকে। থাকার পরে দুই হাজার বিশ সালে সে যখন বাংলাদেশে আসে, আসার পরে এই ছেলেটির সাথে তার দেখা হয় এবং কি ছেলেটির সাথে সে বিয়ে করে। বিয়ে করে তারা দুজনই, আর কেউ সেখানে থাকে না, তাদের পরিবারের কোনো সম্মতি নেয় না কিন্তু তারা। তো বিয়ে করার পরে এই ছেলেটা কি করে, এই মেয়েটার যা ছিল তার বারো লক্ষ ছিয়াত্তর হাজার টাকা সে ইনকাম করেছিল, সব টাকা এই ছেলেকে তুলে দিয়েছে এবং স্বর্ণ অলংকার ছিল তার কিছু, সেগুলো কিন্তু তার কাছে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এই লোকটি সব কিছু নিয়ে তার আরেকটা স্ত্রী আছে তার কাছে চলে গেছে, তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আসলে তো তাকে সে পছন্দই করতো না, তার টাকার প্রতি তার লোভ ছিল, তার টাকাগুলো সে হাতিয়ে নিয়েছে। এখন কিন্তু সে আরেকটা ওয়াইফ নিয়ে সে ভালোভাবে দিন সংসার করতেছে, তাকে কিন্তু এখন খুঁজতেছে না। তো এইটা নিয়ে সে আপুটা মুখ খুলেছে এবং কি সে লাইভে এসে সবার কাছে বলতেছে আমি আপনাদের কাছে বিচার চাই, আপনারা এটার একটা সংশোধন করে দেন। এটা কি কারো সংশোধন করে দেওয়ার মতো এ আছে? আমার মনে হয় না, কারণ সে জেনে শুনে কিন্তু এই লোকটার সাথে প্রেম করেছে এবং কি পরকীয়া করেছে। যাই হোক দর্শক শ্রোতা, চলুন বোনটার মুখ থেকে একটু কথাগুলো শুনে আসি।
আমি।